এই দেখুন উঠোনে নেমে আর কেমন ঘোরাঘুরি করছে। আয়, আয় পালিয়ে। আরে শোন না, এখানে শোনো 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 বুবলু, শোনো শোনো না, শোনো শোনো। এই দেখো সবাইকে গুড মর্নিং বলে দাও। এদিকে শোনো, বলো গুড মর্নিং। কেমন দৌড়াদৌড়ি করছে দেখো। আরে শোন না, কথাটা শোন, লুকোচুরি খেলছে গাড়ি দেখুন না চারদিক দিয়ে কেমন ঘুরে বেড়াচ্ছে। এবার এবার এই ধরে ফেলেছি বুবলুকে, ধরে ফেলেছি ধরে ফেলেছি ধরে ফেলেছি। বাবা এসেছে, দরজা খুলে দাও। চলো সরে যাও সরে যাও, বুবলু দরজা খুলছে, দরজা খুলছে।
এই রে,
এ কোথায় গিয়েছিল গো? আনতে যেতে হয়েছিল বাবা।
ওই জন্য আনতে গেছিল স্যার, ওইখানেই রাখবো।
আর দেখো না আমার সঙ্গে লুকোলুকি খেলছে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। এই দেখুন, দেখো দেখো দেখো, করছে দেখো করছে দেখো।
কি
চলো রেডি। হ্যাঁ হ্যাঁ উঠে হয়ে গেছে, চলো রেডি। নমস্কার বন্ধুরা, Krishnar Natural Vlog একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন। আর বুবলু সোনা আজকে সকাল সকাল উঠে পড়েছে, উঠে দেখুন না কিরকম দৌড়াদৌড়ি করছে।
কালকের মতো আজকে ঘুমোবে দেখবে।
আর এই বেলার দিকে ঘুমাবে, ওই জন্য এখন আর কদিন রান্নার ভিডিওতে ও যাচ্ছে না, কারণ ওই 10টা 11টা যেই বাজছে না অমনি ঘুমিয়ে পড়ছে। আর এখন ওই প্রথমে তো গিয়ে আগে রান্না বান্নাটা শুরু করি, ও প্রথমে ওকে নিয়ে গেলে এত ডিস্টার্ব করে যে কোনো কাজই করতে দেয় না, ওই জন্য একটুখানি পরে নিয়ে যাওয়া হয়, আবার সেই সময় ঘুমিয়ে পড়ছে। মোটামুটি সকালে খাবার দাবার সকলেরই খাওয়া হয়ে গেছে, তা আমার এখনো হয়নি। এই সকাল থেকে উঠে শুধু কাজই হচ্ছিল, কাজকর্ম করে এই চান টান করলাম, এবার খাবো, খেয়ে দিয়ে এবার যাবো রান্না বান্না হবে। তো সারাদিন ব্লগটা দেখতে থাকুন, আজকে একটা খুব ভালো ব্লগ হতে চলেছে। আর বর্ণিতা তো স্কুল চলে গেছে, এখন অনেকটাই বেজে গেছে, এখন বাজে প্রায় 10:30। বর্ণিতা এইমাত্র স্কুলে বেরিয়ে গেল। আজকে সাইকেল নিয়ে গেছে মেয়ে?
না না, ওর মামার সঙ্গে চলে গেছিল গো, ও গাড়ি ধুতে দিল, আর মামার সঙ্গে চলে গেছিল।
ও ও আচ্ছা আচ্ছা। আজকে বায়না ধরে যে চান করিয়ে দিতে হবে, ওকে চান টান করিয়ে দিলাম, শ্যাম্পু শ্যাম্পু করিয়ে দিলাম,
বোনকে দেখে ইচ্ছা যায় গো।
আর দিয়ে সাবান টাবান মাখিয়ে দিলাম। মানে নামই লম্বা মতো হয়েছে, কি বলুন তো, এখনো ভালো করে শ্যাম্পু করতে পারে না, সাবান মাখতে পারে না, তো মাঝে মাঝে আমি চান করিয়ে দিই।
কি
আর ওইটা হচ্ছে বুবলু সোনা সন্ধ্যেবেলা বসার জায়গা, ওই এত পরিমাণে সন্ধ্যাবেলা ওখানে ভিজিয়ে দেয়, জল টল ফেলার, প্রতিদিন পিসিমাটাকে রোদে দেয়, ওই জন্য ভিতরে অনেকটা করে ইয়ে জানো জায়গা।
একদম নিচে থেকে পর্যন্ত ফাঁকা।
হ্যাঁ এত মাটি ভরা যাবে না, খানিকটা করে ওই কাকুরা এসেছিল সকালবেলা, তো বলছে বৌমা খানিকটা বালি দিয়ে বুঝিয়ে দেবে।
হুম
আর সেদিনে তো ওই বাউন ঠাকুর এসেছিলেন, বাউন ঠাকুরও সেই কথাই বলে গেল, বলছে খানিকটা বালি দিয়ে বুঝিয়ে তারপর মাটি দিতে, কারণ ওই মাঝে মাঝে তোমার ওই কি বলে মনসা গাছটা পাল্টাতে হয় না, ওটা গোড়াটা বলছে অনেক নিচে চলে গেলে না তুলতে অসুবিধা হবে।
হুম, তাই হবে, এসব তোমরাই জানবে,
হ্যাঁ খানিকটাই এতটা পর্যন্ত বালি দিয়ে বুঝিয়ে তারপরে মাটি দিতে। দেখবে সব ভিতরে কত জায়গা, অনেক মাটি ধরে, এই দু বস্তা মাটি ধরে যাবে মনে হয়।
আমি জানি তো, দাঁড়িয়ে থেকে আমি তো করিয়েছি না।
এবার কবে হবে এটা রেডি?
কি আবার কি রেডি?
না এটা হয়নি তো, টালি বসানো হবে তো।
আচ্ছা আচ্ছা,
এইটা করে দাও।
হবে হবে,
মিস্ত্রিকে খবর দাও, বিষ্ণুকে বিষ্ণুকে
খবর দিয়েছি। আর বিষ্ণুদার এখন চাপে আছে একটুখানি।
চাপে আছে।
হুম,
বলছি আমাদের রান্না পুজোর সময় কমপ্লিট হবে না?
হ্যাঁ কেন হবে না, হয়ে যাবে হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে।
ভাদ্র মাসে রান্না পুজোর আগে হয়ে যাবে তো?
এ দুদিনের কাজ গো, একটা কাজ করছে, করে আসবে বলেছে, বলা আছে।
ঠিক আছে, তাহলে টালি কিনতে যেতে হবে।
টালি না না আছে তো আমাদের, যেগুলো আছে টালি বেঁচে আছে গো, সেগুলোকে সুন্দর করে দেখো না।
ওগুলো ভালো লাগবে
ও বিষ্ণুদা এলে ও দেখবে কি সুন্দর করে করে দেবে।
যেগুলো।
এই রোদে বসে আছিস কেন তুই? হ্যাঁ
বাপরে, চড়ে মাথা গরম হয়ে যাবে রে, ধরতে দিচ্ছে না দেখো। এই এখন এখানে বসে না কেটে রোদে দিয়েছে তো পিসিদা। সন্ধে হলে এটা বুবলুকে পেতে দিতে হবে, ও দেখাবে এটা পেতে দিতে হবে, ও বসবে। বাবা এটা রোদে দিয়েছে, এটা ভিজে গেছে, তুমি কালকে জল ফেলে দিয়েছিলে, ভিজে গেছে তো। এখন এখানে প্রচন্ড রোদ, দেখো তোমার মাথা গরম হয়েছে, মাথায় হাত দাও, গরম হয়ে গেছে তো মাথাটা? মাথা গরম হয় না?
হয়নি। হ্যাঁ
তুমি এখন চলো, ঘেমে গেছো, চলো চলো। বাপরে, জাম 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 জাম, কি খেয়েছো তুমি? তোমার দাঁতে লেগে আছে, দেখি কি খেয়েছো, দেখি ইন করে ইন করে, কি খেয়েছো? ডিম খেয়েছো? ডিম খেয়েছো। আর না আর না আর না, হয়েছে হয়েছে, বন্ধ করো।
এ বাপরে, অল্প অল্প করে ঢালো, জামাটা আবার চেঞ্জ করে দিতে হবে।
আসবে একটা গ্লাস নিয়ে, কাউকে কিছু বলবে না জানো, নিজেই জল নেবে, নিয়ে ওরকম করবে সব জামা
দারুণ লোক।
তো প্রতিদিন ওই রুটি খেতে ভালো লাগে না, আজকে বললাম একটু ডিম টোস্ট খাবো। ও বর্ণিতা ডিম টোস্ট খেয়ে গেছে, বাকি সবাই মুড়ি খেয়ে নিয়েছে। আর এই যে আমি একটা করছি আমার জন্য। বুবলু সোনা খাবে? আচ্ছা বুবলু সোনাকে দেবো। হ্যাঁ তুমি ডিম টোস্ট খাবে তো? ডিম খাবে? তুমি তো ডিম খায় মাস্টার, ডিম পেলে আর কিছু চাই না।
মায়ের আজকে নতুন কাপড়, পুরো সারদামণি হয়ে গেছে।
মাকে একদম নতুন বউ লাগছে।
নতুন কাপড় পরলে।
হ্যাঁ, তুমি আর বোকো না মাঝে মাঝে।
হ্যাঁ গো, আপনার বয়স বোঝাই যাবে না, এখন সেই 80 বছর পর্যন্ত বয়স ধরা যাবে না আপনার।
হ্যাঁ, না না, তুমি বাড়িয়ে বাড়িয়ে বলছো।
না কথাটা শুনুন না, আপনার যা চেহারা, আপনার যদি 80 বছর বয়স হয়ে যায় তখনও আপনাকে 30 বছরই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার ছেলের থেকে ছোট।
মেয়ে তো ছোট মেয়েটা বড় বুবলু আমাদের বাড়িতে 3-4টে বুবলু আমাদের।
হুম,
বুবলু কি করছে, বায়না ধরে না?
এই বুবলুগুলোকে তোমাকেই মানুষ করতে হবে।
আমি তো লুকিয়ে এলাম, আপনাকে ধরেনি মা?
হ্যাঁ, আমি এই কাপড় পরেছি দেখে বলছে না মা, না মা, আজ তুমি যাবে পিসির সঙ্গে যাবে।
আমি তো লুকিয়ে এলাম বুবলুকে। আমি পিসিমাকে বললাম ওকে একটুখানি পরে নিয়ে আসবেন, আগে গিয়ে আমি রান্না বান্না শুরু করি।
হুম, না শুরু করে দিবি, বেলা হচ্ছে না, চলো।
আমাদের ওই যে পাশে একটা পুকুর আছে না, ওই পুকুরেতে ভোরবেলা জাল দিয়েছিল, একটা বড় মাছ পেয়েছি, সেই মাছটাই আজকে রান্না হবে এখানেতে।
হুম।
মানে আমাদের তো অংশ আছে, সবাই ভাগ পায় যাদের যাদের অংশ আছে, তো ভাগে পেয়েছি বড় মাছ একটা।
দুদিন যাচ্ছে না, ওলার ব্রেক প্যাড শেষ হয়ে যাচ্ছে। এর আগে কিছুদিন আগে চেঞ্জ করেছিলাম, কোম্পানি যেগুলো দিয়েছিল সেগুলো অনেক দিন চললো, মানে 7,000 করে একবারই চেঞ্জ হয়েছিল। তারপর এখন 17,000 হয়ে গেছে, 16,000 একবার চেঞ্জ করলাম। তো কোম্পানির মাল, এবার কোম্পানির মাল লাগাতে গেলে ওদেরকে বাড়িতে ডাকতে হবে, বা তাড়াতাড়ি ছিল বলে লোকাল জায়গা থেকে কিনে আমি করে নিয়েছিলাম। ওয়ান ডে ডেলিভারি দেখাচ্ছিল ইয়েতে, অ্যামাজনে, তো আনিয়ে নিয়েছিলাম, আনিয়ে এখান থেকে লোকালে করিয়ে নিয়েছিলাম। তো সে তো ব্রেক প্যাড মানে 1000ও গেল না, শেষ হয়ে গেল। সঙ্গে দুজোড়া আনিয়েছিলাম, এই দেখুন এগুলো লোকাল ব্রেক প্যাড, মানে দেখে মনে হচ্ছে কত মোটা কত সুন্দর। হ্যাঁ নিসিনের হয়, লেখা আছে নিফিন, এতে একদমই চলবে না। তো দুজোড়া আছে, লাগিয়ে নিয়ে আপাতত, তারপর হাজার খানেক পর তখন আবার চেঞ্জ করবো। গাড়ি আবার কাদায় ভর্তি হয়ে গেছে, তো আর একবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেবো। তবে এইটা খারাপ হয়ে গেলে আর কিন্তু এই লোকাল মাল লাগাবো না, তখন কোম্পানিরই আনিয়ে তাতে দুদিন লেট হয় হবে তখন করব। কারণ লোকাল লাগালে 1000ও যাচ্ছে না, সেখানে 7000 8000 চলছে। আমার ওলাটা দিয়ে যাচ্ছি, আর এই যে তোতনের বাইকটা ধুতে দেওয়া ছিল, তো ওইটা নিয়ে বাড়ি চলে যাবো।
বলছি এসে গেছে, আর দাঁড়াতে হবে না তোকে। ও অন্য কারোর সাইকেলে চলে এসছে।
ওর একটা বান্ধবী সাইকেলে চলে এসেছে। বান্ধবীগুলো কি ভালো গো।
ও আসে না তাই, নাহলে
আর যেতে হবে না, বেশিতে আর বেরোবে রে, আটতে হবে না।
আটতে হবে না, চলো। হয়েছে, পড়া পেরেছিস তো?
আর টিফিন কি এরকম করে নিয়ে যাওয়া হচ্ছে এখন
ওই গুলটির দেখে আলাদা করে
আলাদা করে?
ওই
খেয়েছিস তো নাকি ফিরে এনেছিস?
হ্যাঁ আমি স্নান করে নিচ্ছি।
হ্যাঁ খেয়েছিস না ফিরে এনেছিস?
চেক করো, চেক করো।
খেয়েছিস? এই কটা মুড়ি আর একটুখানি আলুর তরকারি নিয়ে গেছে। আজকে বলে মুড়ি নিয়ে যাবো, পিসির হাতের আলু ছেঁচকে আর মুড়ি নিয়ে গেছে।
আজকে রান্না করে ফেলেছে।
রান্না হয়ে গেছে, তো একবার ধরে নিয়ে এসছে, আবার যেতে হবে তরকারি।
3:30 বাজে রে, আরো পরে করাবি?
আমি আসার পরেও এক একদিন হয়।
হ্যাঁ সে তো হয়, 4:30-ও বেজে যায়।
তোমাকে আনতে যেতে বললো।
হ্যাঁ আরে বাবা, ওই তো দাদুর সঙ্গে কথা হলো তো এইমাত্র, এইমাত্র তুই ঢুকছিস আর দাদুকে ফোন করে বলা আছে দাদু দক্ষিণ কুলে, আমি বেরোতে যাচ্ছি, একবার জিজ্ঞাসা করলাম কোথায়, বললো দক্ষিণ কুলে তো, এবার তোকে নিয়ে চলে আসবে, আর তুইও তখন ঢুকছিস, এই জন্য আবার ফোন করে বলে দিল পিসিদা।
ধর ধর। মা আমাকে সাজিয়ে দিয়েছে। আমি আর বোন এখানে এসে শুট করেছি অনেকগুলো ভিডিও। তোমরা বুবলু বর্ণিতা শর্টসে দেখে নেবে।
পুরো পাহাড় মেঘের। তুমি দেখতে পাওনি? দেখেছো?
নিন গো, খবর পরে নিন, চলুন, এক্ষুনি হয়ে যাবে, এসে টিভি দেখবি।
হ্যাঁ গো, ওটা থাকবে নাকি?
হ্যাঁ, বুবলু বর্ণিতা ঠাকুমা ঠাম্মা আছে তো, আমি যাবো আর আসবো তো।
মা একটুখানি দেখো ওদেরকে। এবার দেখে নিয়ে আসি, 10 মিনিট লাগবে গো, এসে তারপর তুমি ভালো করে বসে টিভি দেখবে।
আগে না বললে যে ইয়ে করতে, গান করতে।
কি না বলছিল
হ্যাঁ, আমি মাকে বলেছি আজকে একটা গান শোনাবে।
সবাই বলছে গো কমেন্টে সবাই যে তুমি ভালো গান
হ্যাঁ,
আসি, এলে একটা গান শোনাবে ভালো দেখে।
গেয়েছিলে। আসছি।
যেটা করলো সেটা দেখতে দেখালি না, এইটা গান করলো।
কোনটা গান করেছিল যেটা দেখাবো তোমাকে কি আছে। তা ওই তো আসি না, ঘুরে আসি, এসে খেতে খেতে গান শুনবো।
সবাই ভালো বলেছে, সবাই বলেছে মাসিমার গানের গলা খুব ভালো, আর মাসিমাকে একটা করে গান শোনাতে বলে মাঝে মাঝে আমাদেরকে। পিসিমার শরীরটা ভালো না, ওই জন্য পিসিমাকে নিয়ে এলাম একটুখানি ডক্টরের কাছে, যে ডাক্তারবাবুকে আমরা সবসময় দেখাই। ওষুধ খেয়ে তো কিছুদিন ভালো ছিল।
এই কোমর থেকে আর এই গোজগুলো এখন আর হয় না, এই এখানে অবধি আর এই কোমর অবধি প্রচুর ব্যথা।
আর
সারাদিন কাটবো ঘুরে ঘুরে, তা কিন্তু সন্ধ্যাবেলা যেমনি বসবো আর উঠতে পারবো না।
বসবেন না, কাজ করবেন।
বসলেই না আবার যাউরে যাচ্ছে, উঠতে পারছি না।
জ্বর আসছে না তো?
না না, জ্বর ফর কিছু নেই,
ওর প্রেসক্রিপশনটা ছিল আগে,
ও প্রেসক্রিপশন নেই।
হারিয়ে ফেলেছে।
ঠিক আছে।
ব্যথার কোনটা লিখে দেবে?
আর ওষুধ একটা ওষুধ লিখে দেবো, প্রেসক্রিপশন করে দিচ্ছি, সেগুলো কিনে নেবে। নামটা বলুন।
যা হচ্ছে সব ঠিক করে বলো একদম।
মীরা দাস। ওই তো ব্যথাই তো।
প্রেশার সামান্য বেশি।
আপনি বসুন, আপনার একটা ওষুধ আছে কিনে নিয়ে আসি, আর মায়ের জন্য ওইটা নিয়ে আসি, এক্ষুনি চলে আসবো। চলো।
চলো দেখো ওলাটা
তো চেনাই যাচ্ছে না, এবার মনে হচ্ছে যে প্যাকিং করে তুলে রেখে দেবে, বার করলে ধুলো নোংরা হবে আর ভালো লাগে না গাড়ি সব।
এমন, শোনো না, এমন হয়ে গেছিল, এ ব্রেক শু গুলো সব খারাপ হয়ে গেছিল, এখন একদম ঝাক্কাস ঠিক হয়ে গেছে।
এই হ্যাঁ, সেই আওয়াজটা হচ্ছিল, ঠিক হয়েছে?
এ তো চেপে এলে আর বলনি তো, কয় খেয়াল করেনি।
হ্যাঁ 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 হ্যাঁ, শুনতে পাইনি, খেয়াল করিনি। কাকুর দোকানেতে মাঝে মাঝে বর্ণিতার বাবা চা খেতে আসে, তো আমাকে একবার দুবার খাইয়েছিল। কাকু খুব ভালো চা করে।
চা খাবি তো? চা খাবি তো?
আর মা সেটা শুনেছে, দিয়ে বলে আজকে যাচ্ছ আমার জন্য একটুখানি চা নিয়ে আসবো ওই কাকুর দোকান থেকে, আবার মাটির ভাঁড় আনবে, ভাঁড়েতে খাবো, ইচ্ছা হয়েছে। হ্যাঁ ঠিক আছে নিয়ে আসবো। এই যে টিফিন কৌটো নিয়ে এসেছি চা নিয়ে যাওয়ার জন্য।
আছে চলো
চলো, মা আজ খুব খুশি হবে।
যাবো
পিসিমা ধৈর্য এত কম হয়ে গেছে, ওই যে অটো করে চলে যাবো।
আমার ভালো লাগে না
যাবো যাবো,
পয়সা থাকলে পালাতাম, পয়সা নেই।
গিয়েছি শুধু চাটা করেছে, করে করে চাটা যতটুকুন করতে টাইম হয়েছে ততটুকুনি, আমরা কোথাও দাঁড়াইনি।
পয়সা নেই তাই পিসির কাছে, তাও কি বলতো কড়া থাকে চা, আমাকে বানিয়ে দিল স্পেশাল ভাবে।
উঠি পিছনে একটু ইয়ে করুন।
ওটা বসো, সরে এসে সরে এসে, হ্যাঁ ছোট গাড়িতে
ও বাবা,
ডাক্তারবাবু আসছি।
হয়ে যাবে হয়ে যাবে,
চলো।
বড় বুঝলে আসছে।
বড় বুবলু ছোট বুবলু সব আছে। বুবু খোলো গো। এই রে আমার বুবু এসেছে। বাবা রে আমার বড় মেয়ে। উফ উফ উফ।
কোথায় গেল?
অনেকক্ষণ দেখতে পাইনি। চলো
Bye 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 bye.
Bye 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 bye.
না খেয়ে নে, তোমার খাওয়া হয়ে গেলে তবে আমরা ভালো চা খেতে পাবো। মা হয়ে গেছে, গরম হয়ে গেছে না?
হ্যাঁ, এটা সেই স্পেশাল চা।
এটা হচ্ছে কি ওর নামটা কি বেশ, এটা হচ্ছে বিদ্যুৎদার স্পেশাল চা।
স্পেশাল চা চলে এসেছে।
বলো কেমন?
ভালোই রেখেছে।
ভালো?
অনেকদিন ইচ্ছা যাচ্ছিল ভাঁড়ে চা খেতে, ওই জন্য কিনাকে বললাম একটু চা কিনে নিয়ে এসো, ভাঁড় নিয়ে এসো খাবো।
মানে বিদ্যুতের স্পেশাল চা।
আমি কাপে আমার ভাতটা নিয়ে নিয়েছে বুবলু,
এ বেটা আবার জোর করে নিয়েছে, ওকে কি দিয়েছে ভাঁড়ে
একটুখানি দুধ দিয়ে আর বিস্কুট দিয়ে দিয়ে দিই।
হ্যাঁ
আর বুঝতে পারেনি বেটা।
হ্যাঁ, কি বল?
বলতে শিখে গেছে গো, চা চা যেই এনেছি চা চা।
হ্যাঁ বলছে তো। কি হয়েছে বল? খাও না, খাও।
ডাক্তার ফাক্তার দেখি আস্তে আস্তে রাত হয়ে গেল, 8:30 বাজে।
ও ঠিক আছে না, সব দিন সমান হয় না।
চা দিয়ে বিস্কুট খাচ্ছ? ও ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছ চায়ে? আচ্ছা খাও, হ্যাঁ ডুবিয়ে ডুবিয়ে খেয়ে নাও। একবারও খেয়েছো না ডুবিয়েই রেখে দিয়েছো? একবারও খায় না?
না,
তোলে ডুবিয়েই বসে আছে। পিসির হচ্ছে মুড়ি দিয়ে স্পেশাল চাউমিন, সব একসঙ্গে।
মায়ের থালাটা দিয়ে দেবো নাকি?
আচ্ছা তাই দাও।
হ্যাঁ দাও,
আজকে সন্ধ্যেবেলা আবার ভুড়ি ভোজের আয়োজন করেছে কি না।
কেনা চা আর চাউমিন ভুড়ি ভোজ।
হুম।
মাঝে মাঝে দোকানের জিনিস কিনে খেতে আবার ভালো লাগে, বাড়িতে তৈরি করলে আবার ভালো লাগে না।
না, এর সপক্ষে আমার একটা যুক্তি আছে।
মানে সব সময় তো বাড়িতেই তৈরি হচ্ছে, মাঝে মাঝে আবার দোকানেরও ইচ্ছা যায়।
এর সপক্ষে যুক্তি হচ্ছে যে বাইরেরটা কিনলে তবে বাড়ির যে স্বাদটা সেটা বোঝা যায়, যে হ্যাঁ বাইরেরটা খেয়ে যখন খুব একটা ভালো লাগে না তখন মনে হয় না না ঠিক আছে, বাড়িরটা তার মানে ঠিকঠাক আছে। না সস না মানে
আজকে রাত্রে আর রান্না বান্না করবো না, 8:30 বাজে, এই খেয়ে দিয়ে সব শুয়ে পড়বো।
পেট করে খাচ্ছি তো।
কিসি খাবে তা?
না না, আর কিছু খাবো না। হুম।
আর বাবু তুই খাবি তা?
হুম। হুম।
তুইও খাবি না? তাহলে আজকে কি চাউমিন উপোস?
চাউমিন খেয়ে উপোস।
আচ্ছা।